করতে পারিনি, মামলার এখনো কোনো রেজাল্ট আসেনি, মামলা অ্যাকসেপ্ট হবে কি হবে না আমরা এখনো জানি না। এই মুহূর্তেই ফ্রান্স থেকে ফোন করে আমাকে এই নাম্বার থেকে হত্যার হুমকি দিচ্ছে এবং আমি টাকা নিয়ে মামলা করেছি কিনা, কোনোভাবে বায়াস কিনা, এই ধরনের কথাবার্তা বলে বিভিন্ন রকম হুমকি দেওয়ার চেষ্টা করতেছে। সাংবাদিক ভাইদেরকে আমার অনুরোধ, আপনারা এই নাম্বারটা কার এটা খুঁজে বের করে জাতির সামনে উপস্থাপন করার চেষ্টা করবেন। ধন্যবাদ।
আপনাদের হুমকি কি কি হুমকি দিছে আপনাকে? ফোনে কি বলছে?
আমাকে সে জিজ্ঞাসা করতেছে, এই যে নাম্বারটা আমি আবার দেখাচ্ছি, আমাকে সে হুমকি দিতেছে যে আমি শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করলাম, এটার কনসিকুয়েন্সেস জানি কিনা, আমার বাড়ি কোথায়, সেখানে আমরা ঠিকঠাক মতো থাকতে পারবো কিনা, তারপরে আমি কোনো টাকা পেয়েছি কিনা, বা এই মামলায় আমি শেষ পর্যন্ত কত দূর যাব এবং গেলে আমি টিকে থাকতে পারবো কিনা, এই ধরনের কথাবার্তা উনি ফোন থেকে বলছেন।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা পারলে কীভাবে, আপনি কি জিজ্ঞেস করেছেন তাকে?
না, আমি জিজ্ঞেস করেছি, সে বলেনি, সে ফোনটা কেটে দিয়েছে।
আসলে আপনি এখন যেহেতু আপনার হুমকি দেয়, এখন পরবর্তীতে আপনি কোনো নিরাপত্তাহীনতায় ভুগছেন কিনা?
না, আমি আপাতত নিরাপত্তার এতটুকু ছোট হুমকিতে আমি নিরাপত্তা মানে হুমকি মনে করছি না। এরপরে যদি কোনো কিছু হয় আমি প্রেসকে জানাবো এবং আমি সাথে সাথে পুলিশের শেল্টার নেওয়ার জন্য চেষ্টা করবো। Thank you.
আচ্ছা, আর একটা বিষয়, মামলাটার আদেশ কি হলো?
মামলাটার আদেশ হলো হচ্ছে মোহাম্মদপুর।